ও স্যার।
হ্যাঁ এখন এখন।
স্যার মনত আছে না আর গণিত মাঝে কেনা আগে নপাইতাম যে স্যার তুমি আর যে মারা গেছে মাইতিয়া স্যার বহুত দিন পরে সুযোগ পাইছে স্যার।
স্যার, ও স্যার, স্যার,
ও স্যার।
হ্যাঁ এখন এখন। হ্যাঁ
কি সমস্যা কি সমস্যা এটা আমি ডাকর খা কেস কি হ বহুত দিন পরে কেস কামাই তাতে তো কি হ বহুত দিন পরে কেস এক কাম তাড়াতাড়ি লেখি তাড়াতাড়ি লেখি অপাদিন স্যার এটা টেবিল টুবল আছে দে না তাই সাই কি হইতো হ কেস নাম লিখতাম
স্যার, একখান কেস লেখন। আর হুয়া শাশুড়ির নামে।
কি তোর পয়সা শুইলা তোর পয়সা শুই মানে তো তোর বিয়া নি তোর বিয়া নি আবার কি করছে কি কেস?
স্যার, আর ফুয়ার শাশুড়ি যৌতুক দিতে স্যার দে তিন লাখ টিয়া। আই লইতো না স্যার, স্যার তো স্যার আর বলা ঢুকাইতে স্যার দাও স্যার।
তো তোমার যার পয়সা শুইলে তোমার তিন লাখ টাকা দিত স্যার ইয়াম ভালো হতা না লয় ফেলো।
না স্যার, আর ফুয়ারে যৌতুক দিতে স্যার দে তিন লাখ টিয়া, আই লইতো না স্যার। স্যার, যৌতুক দিয়া জেল্লা অপরাধ, যৌতুক লুয়াও সমান অপরাধ।
ও ঠিক আছে ঠিক আছে। এই তোমার যার পয়সা শুই নাম কি?
হাসিনা বেগম।
হাসিনা বেগম।
স্যার কেলসি দে স্যার ওই এনে।
হেত বেড়া আর তো নামা ভর্তি কেস আইয়ে না এতদিন বাদে কান কেস আছে ওই আর হমি টাকা আর হমি টাকা তোর প্রমোশন বাড়িব।
সাইকেল লিখিতাম। আর ফুয়ারে যৌতুক দিতে স্যার তিন লাখ টিয়া, আই লইতো না স্যার। মানুষের মন ঠেলি ঠেলি আরে ঢুকাই দের। ইয়া আল্লাহ বলে আয় বেশি অত্যাচার হই মানসিক ভাবে। ইয়ে ইয়া আল্লাহ বলে দশ লাখ টাকা জরিমানা দিয়া পড়িবা। আরে স্যার, টিয়া দশ লাখ টিয়া ডাইরেক্ট ক্যাশ লাইব, বিকাশ দিলে নইব, হারণ আর তো বিকাশ নাই।
ফালতু তা হনো মামলা নইব বেড়া আমি যাই ফল হইতে পারিব তা মামলা নইব হনো
কেস নলইবা, তোমার নামে কেস করে দিলাম আমি।
যা ফল চল এসব ফল চল হন্দে হইতে পারে।
স্যার একটু কল আসিয়া কথা হন।
হ্যালো হেলিকপ্টার আফসার হইতে সরি সরি ইন্সপেক্টর আফসার হইতে। আচ্ছা আচ্ছা ওকে। হাবিলদার।
Yes sir.
ওকে জরুরি কল আসছে অপারেশন যা করিব চলো এ ধরো।
এই ক্যামেরাম্যান, ভিডিও তাড়াতাড়ি কর। ওলে তোর ভিডিও ট্রেন্ডিং হতে তার গদে আমার তো বেড়া ওলে চুরি করলি আগিয়ে গদে সুন্দর করিল। আজ ভিডিও আমি বাইরে লুয়া পড়িব।
আচ্ছা তোমারা বানাও তাহলে আই যাই।
আচ্ছা ঠিক আছে, যতলে।
আজ আমি বাইরে যাই।
ও স্যার, আর আরে কি আল্লাহ ধৈর্য, আর কি দোষ করছি?
তুই যে তোর রান্না করতি তোর আমার হলো তোর ডিব্বা চুরি করে লাগি গেছ গই ট্রেন্ডিং ভিডিও বানাই বললা টিকটকার তোর আম্মাই চালো রান্ধির আফারে তোর আব্বাই মারে হাসপাতাল ভর্তি করাইয়ে তোর আম্মাই তলা কেস গইছে আইতানা চল।
তো স্যার।
স্যার আর একা জন আর কি দোষ আর কালো জঙ্গল।
আসলে তো ঠিক আছে, এক কাজ কর। এ হাবিলদার, এটাটা ধরো।
তোর পকেটত ঠিক আছে আর আর দেখ।
স্যার কিছু না, গম মোবাইল আছে দে।
স্যার কি টিয়া বাইর কর, টিয়া বাইর কর, কিছু টিয়া বাইর কর।
গম মোবাইল আছে দে।
মোবাইল নয়, টিয়া বাইর কর।
স্যার ধরো।
আচ্ছা ঠিক আছে,
স্যার I দেখি।
কি দেখো স্যার?
I দিয়ে না স্যার।
তুই দিবি? ঠিক আছে স্যার, তোকে পাড়া দেওয়া হরিব, তোর দুই বিরুদ্ধে তোর নাম মামলা আছে।
স্যার I জানি আমরা আগে যাই ধরেন দেখা স্যার না
আল্লাহ স্যার দিও।
সালাম।
স্যার ইন কি হইলো অনুগুষা এনে যে মানুষ সারি দি ফেলাইলাম আর এটা দাসি তো বহুত দিন গিল গই আজ তো একখান কেস লেখিন না ফেললাম।
আরে হাবিলদার, এ পুলিশের সহলতে যে দুনটা ঘুষ দি কিন্তু সামান্য, আর ইন ঘুষ লই ঈদ নয়, ইন হাদিয়া লই দে। ঠিক আছে চলো।
আচ্ছা চলো চলে স্যার। স্যার অনত মনত আছে না অনর তো অত বেশি চাপ দের অনত একখান গাড়ি মামলাও নদন অনত তো কিছু মনত নাই।
এ হায়াত, হনিকা নজানলে তুই জানো, তুই আর পথে প্রতিদিন আসো, এটা একখান গাড়ি জাননে স্যার? আর এন একখান জায়গাত ফেলে চট্টগ্রামত তিন চট্টগ্রামত আরামত আসিলাম, হত গাড়ি যা হত গাড়ি মামলা দিয়ে ভাজি, আর এটা আর পাহাড় এলাকা মা ঢুকা দিয়ে এটা একখান গাড়ি জাননে, গাড়ি কি করতে বানিয়ে আনে আনি মামলা দিতাম।
স্যার এনা নাই না বুঝির ও তো তার নবুঝে স্যার, অনর শুধু ফেসাদ দিতে স্যার।
হ্যাঁ তুই আনো মোটামুটি ঠিক হয়।
ভাই কি সমস্যা, গাড়িকে বেড়া করজন?
ভাই সামনে আজ যায় না হারিও।
কি ও ভাই কি সমস্যা, যাই কেন বাইতে?
ভাই সামনে পুলিশ আছে, আর তো কাগজপত্র ক্লিয়ার নাই, সামনে যাইলে মামলা দিব।
আরে ভাই সমস্যা নাই, আই নাইক্ষ্যংছড়ি কলেজের প্রিন্সিপাল, যাইতে পারিবা সমস্যা নাই। আই সাইম জি নয়।
আরে ভাই আর তো ডর লাগে, আজ যায় না হারিও।
আরে ভাই তুই যখন ডরর তাহলে গাড়ি আর তো গাড়ি আয় চলাই জানি, আয় আয় চলাই।
আচ্ছা ঠিক আছে ভাই, গাড়ির মামলা দিলে চুরাই দিবার দায়িত্ব ইয়ান তোমার।
সমস্যা নাই
ভাই এক কাম করো, তুমি গাড়ি লই এনে চেক করছি আমি ফারাক না আয় আড়ে যাই।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ি লই আইও।
ও মারে স্যার, মালাকান্দ ফা গিয়ে মালাকান্দ ফা গিয়ে স্যার, এন্না তো স্যার আনা স্যার। ও মারে স্যার, এনা তো অবশ্যই ধরা পড়িব স্যার, বহুত দিন বাদে পাইতে স্যার।
আচ্ছা ঠিক আছে, আয়ো আয়ো।
এই তিয় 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 হঠাৎ দে, সাইড করো সাইড করো, স্টপ স্টপ তিয় না।
স্টপ ব্রেক।
এ ভাই গাড়ি তুলে আমি আইও, গাড়ির কাগজপত্র আছে না তোমার তো?
এই তুই আর মানুষ শুনুন না তো স্যার ডাক।
স্যার অনারা ডাকের, এটা বড় না বাবা সে তো বলিয়া।
কি ভাই কি সমস্যা, গাড়ি কাগজপত্র বাই করো।
স্যার হাতে তো গাড়ির কাগজপত্র এটা নোয়া নিয়ে আই, কিন্তু হাতে স্যার মোবাইলের মধ্যে ছবি তোলা আছে।
ইস রে, আচ্ছা ঠিক আছে, মোবাইলের ছবি দাও।
স্যার হাতে তো মোবাইল আনতেও মনে নাই।
এ হায়াত, হত হইবে তাহলে কি করা যা?
তুই তো।
হয়তো গাড়ি কাগজ আছে কিন্তু এটা নো আনে বলে, আবার মোবাইলে ছবি তোলা আছে হয়ে মোবাইল নো আনে। এখন তার কি করা যায়? আচ্ছা ড্রাইভার লাইসেন্স না নইলে তো।
স্যার ড্রাইভিং লাইসেন্স তো তাইলে না দিও, মাত্র ড্রাইভিং লাইসেন্স নাই।
ঠিক আছে বুঝছি, এ মামলা কাগজ ল, মামলা দি ফেলাই। স্যার অননাইক সরি স্কুলের হেডমাস্টার ইলিয়াস ন স্যার, অনার চিহ্ন নে আই অনসাত্র স্যার।
ও তুই আর ছাত্র আফসার ন গণিত নপাত্তি দে তইলে আর সারি দে।
আরে স্যার এতদিন পরে দা হয় এত তাড়াতাড়ি কে যাইতেছ? নামে এসো নামে এয়ো, বলে বহুত হাতা আছে স্যার, বহুত দিন পরে দা হয় দা স্যার লই। স্যার ইকা ইকা ইয়ো ইকাতিও স্যার মনত আছে না আ গণিত মাঝে কেনা গো নপাইতাম দে স্যার, তুমি আর যে মারা গেছে মাইতিয়া স্যার, বহুত দিন পরে সুযোগ পাইছে স্যার, সুযোগ পাই স্যার, এবার যা স্যার হইতো না চাই স্যার। ঠিক আছে তোমার বহুত হাত আছে। এ হাবিলদার।
ঠিক আছে স্যার।
স্যার এ কেলা।
আফসার আর সারি দে না তুই খেলছিস ইয়ার।
আচ্ছা ঠিক আছে উঠো, তুই আসার দে তো লাই তোমার সারি দি দে, আর দ্বিতীয়বার যদি হাগজ স্যার আইও সুজ আছে ঠিক আছে যাও। ওকে হাগজ স্যার এই গাড়ি আর কোনোদিন যাতে তোমার এলাকার ন দেখি, আবার দেখলে স্যার স্কুলের প্রতিশ্রুতি বেড়ে রইলাম।
স্যার এনান কি করলিয়া? এতদিন পর একখান গাড়ি পাই এনান দি ফেলাইও স্যার হয় এনে স্যার।
আরে হায়াত ই বলতে আরে স্কুল স্যার ই ভাই আরে বেশি মারতো স্কুলের মাঝে একখান গণিত না পাইলে এত লাই বারে শাস্তি দিয়ে জোড়াই দিয়ে দে।
ঠিক আছে স্যার।
আর যার এটা দান দান হইব চলো যাই গই অন্য মিকা দান দান চাই গই। হ্যালো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আপনারা তো ভিডিওটা দেখছেন, সো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলবেন। আর আপনারা যদি এরকম ভিডিও আরো চান, ঠিক আছে, অবশ্যই কমেন্টসে বলবেন। আর এই ভিডিওটা কিরকম হয়েছে, ঠিক আছে rafiq ভাই কিছু বলেন।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বেশি পরবর্তী যদি এরকম আমাদের ভিডিও দেখতে চাও তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শেয়ার পেয়ে আমরা যত দেখবো, যত মানুষ দেখছে, দেখলে শেয়ার করলে কমেন্ট করলে আমাদের মনটা ভরে যাবে, তখন আমরা আরেকটা ভিডিও করতে আগ্রহী হব। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ঠিক আছে ভাই, আমরা হচ্ছে গ্রামের ছেলে, ঠিক আছে, আমরা এমনি মানুষকে হাসানোর জন্য বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো করে থাকি, ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। আর এই আর এই ভিডিওতে কাউকে ছোট করাও হয় নাই, ঠিক আছে, কাউকে বড় ছোট করা করে দেখা হয় নাই, সবাইকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে, সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ,
একশো একশো সবার কাছে সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। বাই।
টাটা।